সাগরে নিম্নচাপ, বৃষ্টি ও তাপমাত্রা নিয়ে নতুন বার্তা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তার আশপাশের নিরক্ষীয় ভারত সাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে বর্তমান দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তার আশপাশের নিরক্ষীয় ভারত সাগর এলাকায় নিম্নচাপে পরিবর্তন হয়েছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ অবস্থায় বর্ধিত পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সোমবার পঁচিশে নভেম্বর রাতে দেওয়া আবহাওয়া বার্তায় এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আর রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে অপরিবর্তিত থাকবে দিনের তাপমাত্রা।